হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চরমোনাইয়ের মাঠে আমরা কিভাবে রান্না করে খাই এবং সবাই একসাথে পাক করে খাই, কত মজার পাক দেখতে থাকেন ভিউয়ার্স। আজকে রান্না হবে হচ্ছে আপনার মুরগির রেজালা দিয়ে এবং ভাত। মুরগির রেজালা ঝোল তরকারি হবে। এখানে আমাদের আব্দুর রাজ্জাক ভাই পাক করতেছে। তিনি প্রথমে মুরগির রেজালাগুলা ভেজে নিচ্ছেন। ভেজে নিলে একটু স্বাদ লাগে, তার জন্য সে মুরগির রেজালাগুলা ভেজে নিচ্ছেন। আর ওদিকে অন্যান্য সাথীরা অন্যান্য কাজ করতেছেন এবং মাঠে হালকাও চলতেছে। প্রত্যেকটা মাঠের মধ্যে আপনার চার পাঁচ নাম্বার খুঁটি পর পরে একটা হালকা থাকে, হালকা হয়। আর এই সময় আমাদের দুপুরের পাকের ব্যবস্থা। আর চরমোনাইর ময়দানে বারো সাড়ে বারোটা বারোটার মধ্যে সবার দুপুরে খাওয়া হয়ে যায়, কারণ এখানে নামাজ দাঁড়ায় দুইটা বাজে। নামাজের পরে খাইতে গেলে অনেক দেরি হয়ে যায় আমাদের সবার। হচ্ছে আমাদের জাকির ভাই।
কি খাওয়াইবেন?
আপনি তো বাজার করলেন, বাজারের মধ্যে আপনিই গেছেন।
কি খাওয়াইবেন কন? কি
মুরগি, ডিম, আর কি খাবো ইনশাল্লাহ, কাল খাওয়া মানে ভালো মন্দ আবার।
আর মুরগি কি রেজেলা
হ্যাঁ রে দালাই খান, হ্যাঁ
জুল দিয়া জুলার আলু? হ্যাঁ,
ভালোই দেখাইবেন নাকি?
কি কাটেন আলু? আর এ আব্দুর রাজ্জাক ভাই, আপনি কি মানে ঘাসের মতো? হ্যাঁ, কি সাবান কন না? ঘাস খালি সারাদিন ঘাস খাইতেই থাকে, ঘাস খাইতেই থাকে।
এই হচ্ছে আব্দুর রাজ্জাক ভাই। তিনি মাঠের মধ্যে খুব সুন্দর একটা ডাল রান্না করেন সবজি দিয়ে, আর ডালটা খুব মজা হয়, সবাই খেতে পছন্দ করে ডালটা এবং সবাই খাইতে খায় অনেক টেস্ট পায়।
কি খান? ঘাস খান সারাদিন খালি।